সেই আমরা বলছিলাম যে ঋগ্বেদের সময় থেকে এটা রথ হচ্ছে একটা জনপ্রিয় যান। সে রথ কাঠের হতে পারে, ধাতুর হতে পারে, তাতে অস্ত্র বয়ে নিয়ে যাওয়া হতো, মানুষকে বহন করে নিয়ে যাওয়া হতো এবং পশু সেগুলোকে টেনে নিয়ে যেত। এই সব উল্লেখ আমাদের ঋগ্বেদে আছে। দু চাকার রথ, চার চাকার রথ, এই রকম আরও বেশি চাকার রথ, তার উল্লেখ রয়েছে, আমরা দেখতে পাই এরকম। তা আমাদের বাংলা সাহিত্যে আমরা দেখেছি রথের প্রসঙ্গ নানাভাবে এসছে। আপনারা জানেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী একটি ছোট্ট উপন্যাস, গল্প বলা চলে বা ছোট্ট উপন্যাস বলা চলে, সেখানে সেই তার প্রেক্ষাপটটা হচ্ছে মাহেশের রথ। সেখান থেকে তারপরে সেটি অন্যদিকে তার কাহিনীটা ঘুরে গেছে। তারপর কুমুদরঞ্জন মল্লিকের খুব সুন্দর, আজকে আমি দেখছিলাম যে একটি কবিতা, তার নাম রথযাত্রা। সেখানে বলছেন যে একজন বুড়ি, তিনি মেদিনীপুরের পথে তার হঠাৎ খেয়াল হয়েছে অত্যন্ত অসুস্থ এবং জরাজীর্ণ শরীর, তার খেয়াল হয়েছে যে রথের সময়ে রথস্বামীকে দেখলে নাকি আর পুনর্জন্ম হয় না। সুতরাং সেই রথ, পুরীর রথ দেখবার জন্যে এখানে বলছেন, বৃদ্ধখঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে। মানে কল্পনাই করা যায় না, মেদিনীপুরের রাস্তা ধরে তিনি যাচ্ছেন এবং একশত ক্রোশ রাস্তা বলছেন। এখানে বলছেন যে গৃহ হতে দূরে একশত ক্রোশ পুরীধাম যেতে চায়, দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ তাহার একই গোদায়। দিনের মধ্যে এক ক্রোশও তার হাঁটের হাঁটার ক্ষমতা নেই, একশো ক্রোশ হেঁটে তিনি ওই jagannath দর্শন করতে puri যাবেন এবং রথের সময় গিয়ে তার পৌঁছানো চাই। এই করতে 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 তাকে তিনি যাচ্ছেন, যে যারাই জিজ্ঞেস করছে বুড়ি কোথায় যাবি, আমি আর গোটা কবিতাটা পড়ছি না, তিনি বলছেন যে চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। jagannath এর মুখ হচ্ছে চাঁদ মুখ, সেই jagannath এর চাঁদ মুখ দেখবার জন্যে আমি এই কষ্ট করে চলেছি। তা একজন তাকে বলছেন, ঈষৎ হেসে একটু মজা করে একটু শ্লেষ করে বলছে যে তুই কি করে যেতে পারবি, আর তো রাত পোয়ালেই কালকে রথ, তুই এর মধ্যে এই রাস্তা কি পাড়ি দিতে পারবি নাকি?
তারপরে বলছেন, তুই তাহলে আর একটু তাড়াতাড়ি চলতে শুরু কর, না তুই না গিয়ে পৌঁছালে রথ টানবেটা কে? শ্লেষ করে বললেন। তারপর তিনি রাত্রিবেলা হলো, কোনো একটা গাছতলায় ঘুমিয়ে পড়লেন। পরের দিন তিনি উঠে হাঁটতে যাচ্ছেন, কিন্তু দেখছেন যে এত পায়ে ব্যথা আর হাঁটবার শক্তি পর্যন্ত নেই। শেষকালে তিনি হামাগুড়ি দিয়ে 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 হাঁটতে শুরু করেছেন। এই কুমুদরঞ্জন মল্লিক কবিতা লিখেছেন, কিন্তু হয়তো এরকম কোনো একটা সত্য ঘটনাকে আশ্রয় করেই লিখেছেন, এইটি আমাদের বিশ্বাস, কারণ এরকম বহু ঘটনা রয়েছে। তারপর ওদিকে পুরীতে রথযাত্রা শুরু হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে যে jagannath এর রথ কিছুটা এগিয়ে গিয়ে আর নড়ে না। অনেক হাতি টাতি লাগানো হলো। আমি পরে আরো অন্যান্য ঘটনা বলবো, চৈতন্য মহাপ্রভুর সময়ও ঠিক এই ঘটনা ঘটেছিল। হাতি লাগানো হলো, সৈন্য সামন্ত এলো, কিন্তু রথ আর কিছুতেই নড়ে না। তা যিনি প্রধান পাণ্ডা ছিলেন সেই সময়কার, তিনি খুব উচ্চকোটির সাধক ছিলেন। তিনি ধ্যানযোগে জানতে পারলেন যে jagannath এর যথার্থ ভক্ত কেউ এখনো এসে পৌঁছায়নি, তিনি যতক্ষণ না হাত দেবেন ততক্ষণ রথ চলবে না। তিনি তখন ওই গাড়ি করে, ঘোড়ার গাড়ি করে রাস্তায় এগিয়ে দেখছেন, দেখতে তো অনেকটা এগিয়ে চলে এসছেন। এগিয়ে এসে খুঁজিতে খুঁজিতে বহুদূরে আসি প্রধান পাণ্ডা হায়, দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক puri অভিমুখে যায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধালো তারে, এখর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবি কাহার দ্বারে। তপ্ত বালিতে পুড়িতেছে পথ, আঁখি ভরে গেছে জলে, দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসথের তলে। বুড়ি বলে, বাবা বলো কবে রথ, পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি। ব্যাকুল বৃদ্ধা বলে, দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই, আমি চণ্ডাল, আমাকে ছোঁবে না। ব্রাহ্মণ বলে, দেমা পদধূলি, গুরুর গুরু গুরু যে তুই। সেই ব্রাহ্মণ তাকে ওই গাড়িতে তুলে নিয়ে চলেছেন। চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে, প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লয়ে কোলে। অচল সে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত, উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য jagannath.
তাই এই রকম বিভিন্ন সাহিত্যে, আমি আর সবগুলো বলছি না, রবীন্দ্রনাথের রথযাত্রা বলে একটা খুব ছোট্ট একদম একটা গদ্য রয়েছে। তারপর রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি মূর্তি বা ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এটা তো আমরা সকলেই ছোটবেলায় সে পড়েছি, এইগুলো আছে। আরেকটি ঘটনার, আরেকটি কাব্যের কথা মনে পড়ছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথের, তিনি রথের রশি নামে প্রথমে বের করেছিলেন, তারপর সেটি কালের যাত্রা উনিশশো বত্রিশ সালে পুস্তক আকারে বেরোয়। সেই কালের যাত্রায় এই রথের রশি স্থান পায় এবং সেটি নাট নাটিকা বলা যায় একটা, অনেক চরিত্র সেখানে আছে, সেখানে সৈনিক আছে, কবি আছে, পুরোহিত আছে, মন্ত্রী আছে, রাজা আছে, এবং খুব আশ্চর্যের ব্যাপার একজন সন্ন্যাসী আছেন। এই নাটকটি খুব উল্লেখ করবার মতো একটি নাটক। দেখা যাচ্ছে সেই সন্ন্যাসীর কণ্ঠে হচ্ছে বিবেকের কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে। কারণ এই যে আমাদের প্রথাগত ধর্ম, সেই প্রথাগত ধর্মের মধ্যে যেন একটা একটা যে প্রথাগত ধর্মকে এখানে এখানে সমালোচনা করা হচ্ছে না, কিন্তু প্রথাগত ধর্ম যদি মানুষের মনুষ্যত্বের অবমাননা করে তখন যেন তার একটা প্রতিবাদ দরকার, এরকম যেন একটা ভাব ভাষা ফুটে উঠেছে এই নাটকে। একদম শেষকালে আমরা দেখতে পাবো যে সেই মানুষের উঁচু নিচু ভেদ ঘুচে গেছে এবং সেই সন্ন্যাসী বলছেন জয় মহাকালের জয়, মহাকালের রথ আবার চলতে শুরু করলো। সন্ন্যাসীর ভূমিকা এখানে খুব স্বল্প হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই সন্ন্যাসী। এই কালের যাত্রা এই নাটিকাটি প্রকাশিত হওয়ার পর, পুস্তক আকারে প্রকাশিত হওয়ার পর, এবং এই নাটিকাটি রবীন্দ্রনাথ উৎসর্গ করছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে তার পঁচাত্তরতম জন্মদিনে, এবং তিনি উৎসর্গপত্রে লিখছেন, তোমার জন্মদিন উপলক্ষে কালের যাত্রা নামক একটি নাটিকা তোমার নামে উৎসর্গ করেছি, আশা করি এ দান তোমার অযোগ্য হয়নি। বিষয়টি এই, রথযাত্রার উৎসবে নরনারী সবাই হঠাৎ দেখতে পেলে রথ অচল। ওই একই ব্যাপার, সবাই দেখছে যে রথ আটকে গেছে, রথ আর চলছে না।
মানব সমাজের সকলের চেয়ে বড় দুর্গতি কালের এই গতিহীনতা। মানুষে মানুষে যে সম্বন্ধ বন্ধন দেশে দেশে যুগে যুগে প্রসারিত, সেই বন্ধনই এই রথ টানবার রশি। সেই বন্ধনে অনেক গ্রন্থি পড়ে গিয়ে মানব সম্বন্ধ অসত্য ও অসমান হয়ে গেছে, তাই চলছে না রথ। এই সম্বন্ধের অসত্য এতকাল যাদের পীড়িত করেছে, অবমানিত করেছে, মনুষ্যত্বের শ্রেষ্ঠ অধিকার থেকে বঞ্চিত করেছে, আজ মহাকাল তাদেরই আহ্বান করেছেন তার রথের বাহন রূপে। তাদের অসম্মান ঘুচলে তবেই সম্বন্ধের অসাম্য দূর হয়ে রথ সম্মুখের দিকে চলতে থাকবে। কালের রথযাত্রার বাধা দূর করবার মহামন্ত্র তোমার লেখনী মুখে সার্থক হোক। শরৎচন্দ্রকে রবীন্দ্রনাথ লিখছেন এই উৎসর্গপত্রে। সেই সন্ন্যাসী বলছেন যে মহাকালের জয়, রথ তখন চলতে শুরু করলো। তা এই যে সন্ন্যাসীর কথা বলছেন, আমাদের মাঝে মাঝে মনে হয় এই সন্ন্যাসী স্বামীজি তার মানস লোকে নেই তো, যে স্বামীজি এসে যেন এই অসাম্য ঘুচিয়ে দিলেন, সেই মহাকালের রথ আবার সামনের দিকে চলতে শুরু করলো। অনেক গবেষক কিন্তু এইসব কথা বলেন, কারণ রবীন্দ্রনাথের গান আছে, এতকাল যে বসেছিলেন পথ চেয়ে আর কালগুনে, দেখা পেলেন পেলেম ফাল্গুনে, বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, একই গো বিস্ময়, অবাক আমি তরুণ গলার গান শুনে। আচ্ছা, এই যে যেটা এতক্ষণ যে লাইনগুলো বলে এলাম, অটোমেটিক্যালি স্বামীজির মুখ আমাদের মনে পড়ে, যে একজন স্বামীজির যেন একটা গ্রাফিক ডেসক্রিপশনের মতো। তাই এইরকম সাহিত্যে রথকে নিয়ে এবং রথস্বামীকে নিয়ে সাহিত্য কম হয়নি।